ম্যাচ শেষে মেজাজ হারালেন শামিম পাটোয়ারি। দর্শকের উস্কানিমূলক বক্তব্যের জের ধরে এগিয়ে গিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় করেন। তানজিম হাসান সাকিব না আটকালে বড় কিছু ঘটে যেতে পারত। আদতে শারজার দর্শকদের দোষ দিয়ে লাভ নেই, আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের সেরা পারফর্মার তারাই। তিন ম্যাচের সিরিজ জুড়ে বাংলাদেশকে সমর্থন জুগিয়ে গেছেন, একটা বারের জন্য মনে হয়নি বাংলাদেশ ভিনদেশি কোনো জায়গায় খেলছে। তাই আইসিসি সহযোগী দেশের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ হারের লজ্জা দর্শকদেরও কম নয়। বাংলাদেশ দল যখন তৃতীয় ম্যাচ হারের পর ড্রেসিং রুমে ফিরছিল, তখন খেপে যান দর্শক মহল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে গ্যালারি থেকে বাজে মন্তব্য করেছিলেন কোনো দর্শক। রাগ সংবরণ করতে পারেননি শামীম। তিনি দর্শকের দিকে এগিয়ে যা নিচ থেকে হাত নাড়িয়ে বলেন, পারলে নিচে নেমে কথা বলুন।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
বিষয়টা আরো বেগতিক হতে পারত, হতে দেননি তানজিম হাসান সাকিব। তিনি হাত ধরে টেনে ভেতরে নিয়ে যান শামীম পাটোয়ারিকে। এই তেজটা অবশ্য শামীম পাটোয়ারি মাঠে দেখাতে পারেননি। তিন ম্যাচে করেছেন মাত্র একুশ রান। ম্যাচ শেষের এই দাপট দর্শকদের কাছে তাই মূল্যহীন। ফিনিশার খ্যাত শামীমকে সামলে ভেতরে নিয়ে যাওয়া তানজিম সাকিবও ডেথ বোলিংয়ে ছিলেন নিষ্প্রভ। সব মিলিয়ে বাংলাদেশ দল এখন নামেই টাইগার। দর্শকদের অকথ্য মন্তব্য গ্রহণযোগ্য না হলেও বাংলাদেশ দলের জন্য এটা ওয়েক আপ কল তো বটেই। কাউসার মুজিব অপূর্ব, Khela71।